অনেকেই বলতে শুনেছি পোল্ট্রি মুরগি বা ফার্মের মুরগি খেতে চান না, কারণ হিসেবে তারা বলে থাকেন পোল্ট্রি মুরগি খেতে তাদের গন্ধ লাগে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পোল্ট্রি মুরগি রান্না করলে বিন্দু পরিমাণ গন্ধ থাকবে না, বরং অন্যান্য মুরগির মাংসের তুলনায় এটা খেতে আরও বেশি টেস্টি হবে। চলুন কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওতে চলে আসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my video. তো প্রথমেই আমি একটি ফার্মের মুরগির পুরোটা অংশ নিয়ে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। আর দিয়ে নিচ্ছি লেবুর রস। একটা লেবু আমি তিনটা স্লাইস করে নিয়েছি। এখন হাত দিয়ে নিংড়ে লেবুর রসটা আমি মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার লবণ আর লেবুর রসের সাথে মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
এই পর্যায়ে মাংসটাকে রেস্টে রেখে
ব্লেন্ডারে জারের মধ্যে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি।
থালাতে আমি একটু গরম পানি করে নিচ্ছি।
এখন পানিটাকে কিছুটা গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কেমন গরম করে নিয়েছি। এরকম সামান্য বলক চলে আসলেই পানিটাকে আমি নামিয়ে সেই মুরগির মাংসের মধ্যে ঢেলে নিচ্ছি। জাস্ট একটুখানি নেড়েচেড়ে এই মুরগির মাংসটাকে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নেব। কখনো এই গরম পানিতে মুরগির মাংসকে বেশি সময় রেখে দেওয়া যাবে না। লেবুর রস আর এই গরম পানি দেওয়ার কারণে কিন্তু মুরগির মাংস আর একটুও গন্ধ থাকবে না। দেখতে পাচ্ছেন গরম পানি দেওয়ার পরে মাংসের পিসগুলো সিদ্ধ হয়ে যায়নি, মানে অক্ষত অবস্থায় আছে। এবার চুলাতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর আমার রান্নাতে আমি সবসময় কম তেলই ব্যবহার করি, আর জানেন তো কম তেল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তেল গরম হয়ে গেলে এতে আমি আগে থেকে পেস্ট করে রাখা সেই পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ বাটা দিয়ে নিচ্ছি।
এবার নাড়ানির সাহায্যে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে পিস করে রাখা সেই মুরগির মাংসগুলো দিয়ে নিচ্ছি। যেভাবে ভিডিওতে দেখিয়েছি এভাবে একদিন মুরগির মাংস রান্না করে দেখবেন, ট্রাস্ট মি, একটু গন্ধ লাগবে না। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে আমি দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরার গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। একই সাথে মাংসের মধ্যে আমি অন্যান্য উপকরণগুলোও দিয়ে নিচ্ছি। দুইটা তেজপাতা নিয়ে মাঝখান থেকে এভাবে ভেঙে মাংসের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি কিছু দারুচিনি, দিয়ে নিচ্ছি গোটা এলাচ। দারুচিনি এলাচ আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার মাংসটাকে খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি মাংসে লবণ আর হলুদ অ্যাড করিনি, তো এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টি স্পুন লবণ হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি।
দুই স্পুন লবণ,
লবণ যদি কম হয় তাহলে পরে আর একটু অ্যাড করা যাবে। এবার ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো যারা এতদিন ধরে আমার পেজের সাথে আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমার পেজ মানেই সহজ রেসিপি, কিন্তু ভিডিওগুলো ডেলি লাইফে অনেক বেশি হেল্পফুল। মশলার সাথে আমি মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করিনি, তারপরেও দেখতে পাচ্ছেন কতটা পানি বেরিয়ে গেছে। মাংস কষানোর ক্ষেত্রে আমি কোনো পানি অ্যাড করব না। এক্সট্রা পানি অ্যাড করলে পানি শুকাতে অনেক দেরি হবে, মাংস বেশি পরিমাণ সিদ্ধ হয়ে যাবে, সেটা খেতে মোটেই ভালো লাগবে না। পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পারবেন আরও কিছু পরিমাণ পানি বেরিয়ে গেছে। মাংস থেকে যে পানি বের হবে তার মধ্যে কিন্তু আমি এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, কোনো এক্সট্রা পানি এখানে আমি অ্যাড করব না। যখন মাংস থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে এবং তেলটা উপরে ভেসে উঠবে তখন এ পর্যায়ে এসে আমি কিছুটা গরম পানি অ্যাড করে নিচ্ছি।
পানির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে নেবেন। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আরও কিছুটা আমি নেড়ে চেড়ে নেব। তো আমার মাংস কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। মাংসের টেস্ট বৃদ্ধি করার জন্য আমি আরও কিছু জিরা ভেজে নিয়েছি। এটাকে এভাবে গুঁড়া করে মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। এই জিরা ভাজা দেওয়ার কারণে মাংসের টেস্ট আরও দ্বিগুণ হয়ে গেছে। আর আমি প্রায় সব মাংস রান্নাতে এই কাজটা করে থাকি। এখন দেখতে পাচ্ছেন আমার মাংসের কালারটা কত বেশি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুস্বাদু ছিল। যারা কিনা গন্ধের কারণে শুধুমাত্র পোল্ট্রি মুরগি বা ব্রয়লার মুরগি অ্যাভয়েড করে থাকেন, আজকের ভিডিও দেখার পরে তারা নিশ্চয়ই ব্রয়লার মুরগি বা পোল্ট্রি মুরগি খেতে আর আপত্তি করবেন না। এভাবে পোল্ট্রি মুরগি রান্না করলে ট্রাস্ট মি এতটুকু পরিমাণ আর গন্ধ থাকবে না। আজকের মেনুতে আমি পোল্ট্রি মুরগি আর পোলাও চালের খিচুড়ি রেখেছিলাম। খাবারটা একদম জমে ক্ষীর হয়ে গিয়েছিল। So enough for today, take care, আল্লাহ হাফেজ।